সেই শিং মাছের পোনা যেগুলি আমি Kolkata য় অভিনব মান্নাদার কাছ থেকে অর্ডার করে এনেছি। আমি পঞ্চাশ হাজার শিং মাছের পোনার অর্ডার করেছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি নিজে একটু সত্য কথা বলতে গেলে যে ভয় পেয়েছিলাম যে কী হবে না হবে, কার্গোতে করে শিলচরে পাঠিয়ে দেন আমার নিয়ারেস্ট এয়ারপোর্টে। ধন্যবাদ অমিতাভ মান্নাদা যে একটা পোনা আমার বা একটাও শিং মাছের পোনা কিছু হয় নাই।
হাজার লাইনের singi প্যাকিং হয়ে কাউন্টিং হচ্ছে ফ্রেন্ডস, এটা যাবে আসাম শিলচর। আমার বাইরের রাজ্যের যে সমস্ত বন্ধুরা চারা মাছ অর্ডার করতে চান, কিংবা আমার কিছু বন্ধু আছে যারা বাইরের রাজ্য থেকে ভেনামি চিংড়ির মতো কিছু মাছ আমাদের রাজ্যে নিয়ে আসতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ জানাই নাসির আহমেদ লস্কর সাহেবকে। ওনার বাড়ি জয়কৃষ্ণপুর লালা, হালিয়াকান্দি, আসাম। মাছটি ওনার নিয়ারেস্ট এয়ারপোর্ট শিলচরে যাবে। উনি আমাকে বললেন যে আমি Kolkata থেকে আপনার কাছ থেকে মাছ নিয়ে আসতে চাই, তো কিভাবে প্রসেস আছে? আমি বললাম দেখুন, পশ্চিমবাংলার মানুষ হলে ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করি, কিন্তু যারা বাইরের রাজ্যে থাকে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে আমাদের মাছ ডেলিভারি করা সম্ভব নয়। আপনাকে চারা মাছ নিতে গেলে যারা বাইরের রাজ্যে আছেন, আপনাদের প্রথমে একটা অ্যামাউন্ট দিয়ে মাছ, আপনার যে পরিমাণ মাছ যাবে তার ডিটেলস জেনে আপনার পছন্দ হলে আপনি কিছু পরিমাণ অ্যামাউন্ট দিয়ে আপনাকে মাছ বুকিং করতে হবে। বুকিংয়ের দিন সঙ্গে সঙ্গেই ট্রান্সপোর্টেশন করা যায় না, ট্রান্সপোর্টেশন করতে হলে তার প্রসেস আছে, মাছকে স্ট্রেংথ করতে হয়, সেগুলো আমরা করে যেদিন আমাকে আপনাকে আমরা ডেট দেব সেই ডেটে আমরা এয়ারপোর্টে যাওয়ার পরে আপনার নামে বিল হওয়ার পরে আপনাকে সেই বিল আমরা পিডিএফ ফাইলে পাঠানোর পরে আপনি সব কিছু দেখবেন, কত বক্স, কত ওজন, কি কি আছে, সব কিছু আপনার হাতে পাওয়ার পরে আপনি আমাকে পেমেন্ট করতে হবে পাঁচ মিনিটের মধ্যে। তো উনি অর্ডার করেন, উনি আমাদের যে স্টেপগুলো এগোচ্ছে ওনাকে প্রত্যেকটি স্টেপ ভিডিও কলের মাধ্যমে দেখানো হয়। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল ফ্রেন্ডস, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে সব কিছু জানতে পারবেন। তো ওনার মাছ এখন কাউন্টিং হচ্ছে, কাউন্টিং সুন্দর করে আমরা কাউন্টিং করি যাতে ওনার হিসাবের কোনো প্রবলেম না হয়। তো একটা মেডিসিন করে আমরা কাউন্টিং করছি, কাউন্টিং প্যাকিং করে এই যে র্যাপিং হচ্ছে, এবার আমরা র্যাপিং করছি। দেখুন ফ্রেন্ডস, এটা করলে কি হয়, ছুঁড়ে দিলেও কিছু হয় না। তো র্যাপিং করার পরে ফ্রেন্ডস আমরা গাড়ি লোড করছি এয়ারপোর্টে যাওয়ার জন্য।
তার আগে আপনাদের একটা কথা বলে দিই ফ্রেন্ডস, যারা আমার সঙ্গে সকালে ফোন করেন আপনারা সকালে ফোন করলে পাবেন না, সবসময় এগারোটার পরেই ফোন করবেন। আর যারা ফোন করতে যোগাযোগ করতে পারছেন না আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে কানেকশান করবেন, কারণ সবসময় ফোন রিসিভ করা আমার পক্ষে সম্ভব হয় না। হোয়াটসঅ্যাপ করে আপনাদের অর্ডারটা করলে আপনারা নিশ্চিত থাকবেন আপনাদের মাছটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমরা ভিডিও পাঠাবো, কেমন মাছ যাবে, কি প্রাইস, ওকে করলে তবে গিয়ে আপনাদের কাছে মাছ চলে যাবে। তো ফ্রেন্ডস, আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এবার আমরা গাড়ি ছাড়বো এয়ারপোর্টের দিকে যাওয়ার জন্য। ফ্রেন্ডস, গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে এয়ারপোর্ট যাওয়ার জন্য। একটা শিলচরে প্রতিদিন একটাই করে প্লেন থাকে, সেটা আবার ভোর হচ্ছে পাঁচটার সময়। তো এই কারণে আমাদের রাত্রে সমস্ত প্যাকিং করে সব কিছু কাউন্টিং ঠিক রেখে এই আমরা যাচ্ছি এখন এয়ারপোর্টের দিকে। বন্ধুরা, আমরা এয়ারপোর্টে চলে এসেছি। এয়ারপোর্টে আসার পরে আমাদের বিল করার জন্য এবং অনেক কিছু আছে, স্ক্যান হয়, চেকিং হয়, ওজন হয়, সেগুলো করার করার জন্য আমরা মালটাকে যখন নিয়ে এয়ারপোর্টে ঢুকি তখন কাস্টম ডিপার্টমেন্টের সঙ্গে একটা ঝামেলা হয়। singi মাছ তো ক্যাটফিশের আন্ডারে, তো তো আমাদেরকে বলে যে singi মাছ যে আপনারা নিয়ে যাচ্ছেন এটা যে লিগ্যাল তা আপনাদের প্রমাণ করতে হবে। তো সেই ঝামেলাটা আপনাদের একটু অডিও ক্লিপ শোনাচ্ছি, শুনুন। তত সময় আমরা বিলটা করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি কীভাবে এয়ারপোর্টে বিল হয়।
দাদা, হ্যালো, বলছি ওনার সঙ্গে একটু কথা বলুন না, দেবো ফোনটা?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
Hello hello sir, hello.
हाँ बोलिए।
सर क्या प्रॉब्लम हुआ सर?
सर ये आपका फिश जो है वो तो कैटफिश में आता है।
ये जो magur बैंड है ना, ये जो देसी singi है,
हाँ हाँ,
तो देसी singi singi मंथली है इसका सर।
singi singi माछ भी तो कैटफिश में ही आता है।
हाँ हाँ, कैटफिश में koi भी आता है, टेंगरा भी आता है, सब तो कैटफिश के अंदर ही आता है सर।
तो आप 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 कोई भी तरह इसको प्रूफ कर सकेगा कि ये बैन नहीं है बोल के?
सर।
अगर आप प्रूफ प्रूफ कर पाएगा इसको ये बैन नहीं है इंडिया में तो हम लोग छोड़ देगा, कोई प्रॉब्लम नहीं है।
তো ফ্রেন্ডস, বাকিটা শোনালাম না, ডকুমেন্টস ক্লিয়ার পরে আমাদেরকে ছাড়ে। এটার মূল কারণ হচ্ছে হাইব্রিড magur যে সারা ইন্ডিয়াতে ব্যান্ড আছে, তো তারই জন্য আমাদেরকে প্রমাণ করতে হলো যে এটা ক্যাটফিশের আন্ডারে এলেও এটা লিগ্যাল। তো ফ্রেন্ডস, এরপরে singi মাছ কিংবা magur মাছ অর্ডার করলে আপনারা একটু ছোটো সাইজের করবেন, যাতে আমাদের এই কাস্টম ক্লিয়ারেন্স করতে সুবিধা হয়। ফ্রেন্ডস দেখুন, ওনার নামে বিল হয়েছে, তো এয়ারপোর্ট বিলটা এরকমই হয়, ওনার নামে হবে। এবং সাথে আমার ফার্মের বিলটা দিলাম যে কত টাকা বিল হয়েছে সব কিছু ডিটেলস ওনার হাতে পাঠানোর পরে উনি পেমেন্ট ক্লিয়ার করেন। এরপরে দেখাবো যে উনি মাছ পাওয়ার পরে কি বলছেন।
এসে দিকে বাস বাস বাস, মাছগুলো এখনো পুরো তরতাজা, সাইজটিও যেরকম বলেছিলেন সেরকমই হয়েছে, কথার বিপরীত হয় নাই।
ওই হ্যাঁ, এটা বড় বড়।
এই সেই শিং মাছের পোনা যেগুলি আমি Kolkata য় অভিনব মান্নাদার কাছ থেকে অর্ডার করে এনেছি। প্রথমে কখনো আমার ট্রানজ্যাকশন হয় নাই, তো অমিতাভ মান্নাদাকে আমি ধন্যবাদ জানাই যে আমি যে ট্রাস্ট করেছিলাম উনি ওনার কথা মতো সব কিছুই পালন করে গেছেন। উনি আমাকে শিং মাছের পোনা দেবেন বলে বলেছিলেন এবং আমি পঞ্চাশ হাজার শিং মাছের পোনার অর্ডার করেছিলাম। তখন তিনি বলেছিলেন যে আপনাকে এয়ারপোর্টে যখন আমি এয়ার এয়ারওয়ে বিল মানে বানাবো, এয়ার কার্গো বিল যখন বানাবো, এটা আপনাকে দেওয়ার পর আপনাকে পেমেন্ট করতে হবে।
আর
সেই হেতু আমি Kolkata য় যখন তিনি এই শিং মাছের পোনাগুলি নিয়ে আসেন এবং এয়ারওয়ে বিল বানান, আমাকে পিডিএফ রূপে হোয়াটসঅ্যাপে পাঠান, আমি এগুলি দেখে তৎক্ষণিক বিল করে দিই, বিলটা ক্লিয়ার করে দিই। সেই হেতু উনি বক্সগুলি কার্গোতে করে শিলচরে পাঠিয়ে দেন আমার নিয়ারেস্ট এয়ারপোর্টে। ওখান থেকে আমি যথা অনুযায়ী যথা সময়ে গিয়ে এগুলো রিসিভ করি এবং বাঙ্গে দেখি যে যেরকম যেরকম কথা দিয়েছিলেন, যেরকম পোনার সাইজ সাইজ সাইজের কথা ছিল, সেই হেতুই মানে কোনো পরিবর্তন নেই, ওনার কথা এবং কাজে সবই মিল আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি নিজে একটু সত্য কথা বলতে গেলে যে ভয় পেয়েছিলাম যে কি হবে না হবে, আমি তো Kolkata য় এয়ারপোর্টে মালগুলো আসলো, আমি পয়সা এখান টাকা এখান থেকে দিয়ে দিলাম, কিন্তু উনি কথার খিলাফ যাননি। কথা অনুযায়ী যেভাবে বলেছিলেন যে পোনা আপনি এই সাইজের পাবেন, এই রূপ পাবেন, আপনার পোনার একটারও কিছু এনে। ধন্যবাদ অমিতাভ মান্নাদা যে একটা পোনা আমার বা একটাও শিং মাছের পোনা কিছু হয় নাই।
এই আমাদের পোনাগুলা এই রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে।
তো ফ্রেন্ডস, এবার আমরা জানবো যে আমার কাছে কি কি মাছ পাওয়া যায়, মানে আপনারা বাড়িতে বসে কোন কোন মাছ আপনারা অর্ডার করলে আপনারা পাবেন, সেই মাছগুলো কি কি পাওয়া যায় একটু দেখে নিন। আসুন। ফার্স্ট ব্রিডিংয়ের nona tangra চারা রেডি। ব্রিডিংয়ের চারা যারা nona tangra পেতে চান আপনারা পাবেন, খুব সুন্দর কোয়ালিটির ব্রিডিংয়ের চারা। ফ্রেন্ডস, একটা কথা আপনাদের বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এসে বলে যে কেজি দামে কিলোতে দিন, পিসে দাম বেশি। আপনারা একটু কেজিতে কেনার পরে একবার ফাইনাল টাকা পেমেন্ট করার পরে কোনো হিসাব করে দেখবেন আপনার কেজিতে কেনা লাভ না পিসে কেনা লাভ। ফ্রেন্ডস, যারা কেজিতে নেয় তারা অনেক রকমের ঘাবলাতে থাকে, ফলে তারা কিন্তু ক্লিয়ার হয় না তার পুকুরে কত পরিমাণ মাছ আছে। আমাদের কাছে মাছ আপনারা ন্যায্য মূল্যে, যে মূল্যটা না দিলে নয়, যে মূল্যটা চাষিকে না দিলে নয়, সেই মূল্যতে আপনারা ভালো কোয়ালিটির যদি চারা পান তাহলে দাম দর নিয়ে কেচাকেচি করবেন না। আমার প্রতি যদি ভরসা থাকে তাহলে সুন্দর কোয়ালিটির চারা সবথেকে কম দামে যেটা দেওয়া যায় আমরা অবশ্যই দেব। আর না হলে অন্য লোকের কথা শুনলে আপনারা ফাঁসবেন এবং কালচারটা নষ্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটির প্রথম ডিমের দেশি singi চারা এখন আছে, ডেলিভারি চলছে। ভালো কোয়ালিটির singi চারা আপনি আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন হাই কোয়ালিটির দেশি magur এর চারা, ভিয়েতনাম koi, খুব সুন্দর কোয়ালিটির ভিয়েতনাম koi চারা, একদম প্রথম ডিমের চারা আছে। gulsa ট্যাংরা, খুব সুন্দর কোয়ালিটির gulsa ট্যাংরা মার্কেটে এসে গেছে, এখন আপনি পাবেন আমাদের কাছে, এটা এখন স্টক আছে। নাম্বার ওয়ান কোয়ালিটির সুন্দর পাবদা চারা, পাবদা চারা আপনারা আমাদের কাছে পাবেন। ভিয়েতনাম শোল, দেখুন ফ্রেন্ডস, ভিয়েতনাম শোল একটা স্যাম্পেল হিসাবে দশ হাজার মাছ আমরা নিয়ে এসেছিলাম। খুব সুন্দর কোয়ালিটির ভিয়েতনাম শোল আমাদের কাছে আছে, আপনারা চাইলে ভিয়েতনাম শোল চাইলেও আপনারা পাবেন। chital, যে কোনো সাইজের chital আপনারা আমাদের কাছে পাবেন। বর্তমান আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, কয়েকদিনের মধ্যেই চিতলটা এসে যাবে। বন্ধুরা, আপনারা ভেটকির পিন থেকে শুরু করে ভেটকির সব রকম সাইজের মাছ আপনারা পাবেন বাড়িতে বসেই। আমরা অক্সিজেন প্যাকিং করে মাছটাকে আপনাদের কাছে পৌঁছে দিই। ভেটকির যারা পিন কালচার করতে চান তারাও আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর কোয়ালিটির নদীর এবং hachary র galda এবং সুন্দর কোয়ালিটির bagda, বাগদার যত পোনা লাগবে আপনারা আমাদের সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারেন। ভালোভাবে চারা মাছটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য মেডিকেল অক্সিজেন দিয়ে কার্টুন, ককসিট না হলে এসি গাড়িতে পাঠালে নর্মালভাবে প্যাকিং করি এবং সুন্দরভাবে কাউন্টিং করে আপনাদের কাছে পাঠাই, যাতে কাউন্টিংয়ের সময় আপনি যে কোনো আপনার পছন্দের প্যাকেট টেনে সেটা কাউন্টিং করে সেই কাউন্টিংটা যেটাই হবে টোটাল মাছটা আপনাদের কাছে সেই হিসাবে পৌঁছাবে এবং সেইভাবে আপনারা পেমেন্ট করবেন। এইটাই সিস্টেমে আমরা চারা মাছ দিচ্ছি। আমার হিসাবে ফ্রেন্ডস, আমার অভিজ্ঞতাতে তিন চার বছরের ধরে যে কালচার করছি, চারা তৈরি করছি, তাতে একজন চাষি যদি singi, nona tangra, প্রথম হচ্ছে nona tangra, nona tangra মানে মিষ্টি জলে হয়, আর শুধুই যে নোনা জলে হয় এটা নয়, মিষ্টি জলেও হয়। তো nona tangra, singi, vetki, vetki কিন্তু জ্যান্ত খাবার খেয়ে বড় হয়। ভেটকির জন্য আপনাকে জ্যান্ত খাবার রাখতে হবে, তবে গেলে কিন্তু ভেটকির কালচার করা যাবে। আর vetki অন্য কোনো কিছু খায় না। তো এই যারা ব্যবস্থা আছে, এই মাছগুলো নিয়ে যারা করছে তারা কিন্তু অনেক বেশি লাভবান। তো ফ্রেন্ডস, সমস্ত রকমের মাছ আপনি যেগুলো একটু দামি মাছ সেগুলো আমার কাছে পাওয়া যায়, আপনারা চাইলে মাছটাকে নিতে পারেন এবং মাছের কোনো সমস্যা হলে সেটা আপনারা আমার কাছে জানতে পারেন। ফোন করে বলবেন, যে টাইমটা বলেছি ওই টাইমেই ফোন করলে সবথেকে বেস্ট হয়। আর সবাই ভীষণ ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।